তো hey guys, welcome back to our channel. তো আজ অনেকদিন পরে আমরা বেরিয়ে পড়েছি ঘুরতে, আর কোথায় যাচ্ছি কীভাবে যাচ্ছি টোটালি তোমাদের দেখাবো, পুরোটা তোমরা দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে। টোটোতে উঠে পড়েছি, এই যে পেছনে ওরা দুজন বসেছে, আর এই যে আমরা সামনে দুজনা। হাই করে দাও। তো আমরা কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, আজকে সবটা তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো ভিডিওটা, একটু স্কিপ না করে পুরোটা দেখতে হবে। তো গাইস ফাইনালি আমরা অর্ধেক রাস্তা, মানে অর্ধেক রাস্তায় চলে এসেছি। টোটোটা খুব সুন্দর করে চালাচ্ছে দাদা, তাড়াতাড়ি চলে আসলাম, ঠিক আছে। তো এরপরে গন্তব্যস্থল কোথায় তোমাদের পুরোটা দেখাবো। তো দেখো এই যে আমাদের সাথে এরা আছে এখন, আর আমার সাথে বন্ধু এই পাশে আমি বসেছি। আর টোটোওয়ালা তো খুব মানে একদম দুরন্ত এক্সপ্রেসের মতো টোটো চালাচ্ছে। তো তোমরা দেখতে থাকো এরপরে আমরা কি করি, মানে কোথায় যাই। এই যে হচ্ছে কি আমাদের সেই জায়গা, টিকিট কাটা হয়েছে, এখন আমরা লঞ্চের ভাই তাকাও বলঘাট, এখান থেকে আমরা মায়াপুর যাই। তো আজকে সারপ্রাইজটা হচ্ছে কি আমরা মায়াপুর যাচ্ছি ঘুরতে। তো টোটালি আমাদের সাথে তোমরা থাকো, দেখতে থাকো, পুরোটা তোমাদের দেখানোর চেষ্টা করবো। মন্দির ঘুরবো, মন্দিরে কোথায় কি আছে না আছে টোটালি সব কিছু দেখানোর চেষ্টা করবো, তো তোমরা দেখতে থাকো। আমরা এখন বোটে উঠে পড়েছি আর যাচ্ছি মায়াপুরের দিকে। তো তোমরা মন্দিরটা ছোট করে এক ঝলক দেখে নাও হালকা করে। এই যে এখানটা প্রচন্ড হাওয়া, তাই হয়তো কথা ঠিকঠাক শোনা যাচ্ছে না। আর দেখো বোটে কেমন ভিড় হয়েছে একবার দেখাই, দুনিয়ার ভিড়। আর আমাদের গঙ্গার জলটার কালার আলাদা, আর ওপাশে আরেকটা জল আছে যমুনা, সেটার কালার আলাদা। তো অনেকেই দেখেছে, এখনো অনেকে দেখোনি। হ্যাঁ গঙ্গা যমুনা অনেকে দেখেছে, এখনো দেখেনি, তাই আমি ওটা দেখানোর চেষ্টা করব। তো আমরা যাবো ওই যে ওই ঘাটটায়, ওই যে ওই ঘাটটায়।
ये देख, अभी कलर चेंज होगा।
এবার এভাবে বোঝা, এই দিকটা দেখা। তো গাইস এই যে আমাদের গন্তব্যস্থল, মানে হচ্ছে কি এই ঘাটে এখন নামবো, মায়াপুর ঘাট। চলো নেমে দেখা হচ্ছে তোমাদের সাথে। আমরা নেমে তিলক কাটা কমপ্লিট, আর এখন যাচ্ছি মন্দিরের দিকে। রাধে রাধে। তো চলো তোমাদের পুরোটা দেখাবো আজকে, পুরোটাই দেখাতে হবেই। তো তিলক কেটে কেমন লাগছে আমাদের কমেন্ট করে জানিও। গেট একটা, মানে আমাদের মন্দির, মায়াপুর তো মন্দিরই মন্দির, চৈতন্য মঠ। এই রাস্তা ধরে সোজা হেঁটে গেলেই মন্দির, আমাদের মেন ইস্কন মন্দির।
পায়ে হেঁটে যাওয়ার মতো ক্ষমতা হলো না, তাই আবার টোটো ঠিক করতে হলো। আমি তো টোটোতে উঠে বসে আছি আগে থেকে। এই যে আমরা মন্দিরে চলে এসেছি, তো দেখতেই পাচ্ছ চূড়াটা কি সুন্দর লাগছে মন্দিরটা। আমরা ফাইনালি মন্দিরের ভেতরে চলে এসেছি আমরা সবাই। বন্ধুটা টাকা। তো আমরা মন্দিরের ভেতরে চলে এসেছি, মানে মন্দিরের ভেতরে যাইনি এখনো, বাইরে টোটো থেকে নামলাম। তো এখন ভেতরে যাবো, পুরো টোটালি তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো। তো এই যে মায়াপুরের মন্দিরের ভেতরে চলে এসেছি, আর আসার পরে আমরা এখন প্রসাদের কুপন মানে যাই হোক টিকিট কেটে নিয়েছি। এই যে, তো রাধে রাধে। এই যে আর 4টের সময় যাবো মন্দিরের ভেতরে, পুরোটা তোমাদের দেখানোর চেষ্টা করবো, পুরোটা একদম মন্দিরের ভেতরে কি আছে না আছে। বলেছিলাম এখানে কুপনে খাবার দেয়, এই যে আমরা কুপন নিয়ে এখন ভেতরের দিকে যাচ্ছি। এখানে প্রসাদের ব্যবস্থা আছে, তো চলো ভেতরটা তোমাদের গিয়ে দেখাবো। ওই কেপি এটা হাই করে দাও, খিদে পেয়েছে আগো, বেচারা হাঁটতে পারছে না খিদেতে। তো কাকু নেবে এখন কুপন, 4টে কাকু। তো এইখানটা এখন ফাঁকা, ভেতরটা এখন খেতে দিচ্ছে, খাবারের ব্যবস্থা সুন্দর। তো গাইস আমাদের এখন পাতা গ্লাস দিয়ে গেল মাত্র, তো এখনো খাবার দেয়নি, আর এরা পরিবেশন করবে ইয়াং স্টাফ ক্যাটারার।
3-4 দিন কোথায় থাকবে?
টাকা কি বেশি হয়ে গেছে?
এই যে মন্দিরের ভেতরে ঢোকার লাইন, এই যে মন্দিরটা, ঠিক আছে। আর আমরা সবাই এখন দাঁড়িয়ে আছি এখানটায়, দিয়ে ওইখানটা এখন জুতো রাখে ভেতরে যেতে হবে। তো যত সম্ভবত মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, তাই দেখাতে পারবো না। তাই এখান থেকে তোমরা মন্দিরটা একটু সুন্দর করে দেখে নাও বাইরের দিক থেকে। এটা হচ্ছে মন্দিরটা, নতুন মন্দিরটা, এটা হচ্ছে পুরনো আগের মন্দিরটা, আর এটা হচ্ছে নতুন মন্দিরটা, এটা নতুন মন্দিরটা। তো ওইদিকে এখনো চালু হয়নি, ওটা চালু হলে তারপরে একটা রিভিউ দিতে আসবো। তো আমরা এখন ভেতর থেকে ঘুরে আসি, তারপরে আবার দেখা হচ্ছে। Tata.
A few moments later.
খেয়ে দিয়ে মন্দির থেকে ঘুরে এসে এখন যাচ্ছি গোশালয়ের দিকে। তো গোশালয়ের দিকে যাচ্ছি, ওই যে রাস্তাটা, গোশালয়ের রাস্তা।
গোশালার দিকে যাচ্ছে, ওখানে গিয়ে কি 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 খাবো না খাবো, মানে কি কি পাওয়া যায় সব তোমাদের দেখাবো। ওখানে গিয়ে গরু আছে, গোমূত্র আছে, গোবর আছে, আরো অনেক কিছু আছে।
কি এটা?
কি
আরে খাও, অর্ধেক
এখানের ক্ষীরটা খুব ভালো।
চারটে চামচ নিয়ে এসছে, কি হবে এগুলো? পাঁচটা নিয়ে এসছে, আরেকজন কাকে দেবে?
খেয়ে রিভিউ দে কেমন।
ভালো।
অ্যামেজিং, ও বিউটিফুল।
এর আগের কাপগুলো ছোট হয়েছিল না?
খাইতে যায় না
এখন যাচ্ছি গোশালায়, গরু দেখবো, হ্যাঁ তোমাদেরও দেখাবো। এখানে ক্ষীর দই সব কিছু পাওয়া যায়। ক্ষীরটা অত স্বাদ লাগলো না, ক্ষীরের মধ্যে মিষ্টি বেশি হয়ে গেছে। আর এই যাচ্ছে কি হয়,
সব
এক লাইন দিয়ে খেয়ে চলে।
চলো এই যে কালো কালার লাইক লুকিং লাইক ওয়াও। রাখছে, যাও একটু সামনে যাও, যাও রাখছে, যাও। হ্যাঁ হ্যাঁ যাও যাও, একটু আলাপ করো না ওদের সাথে, যাও যাও একটু আলাপ করো না, যাও। হ্যাঁ কেমন আছো জিজ্ঞেস করো। অনেকদিন পর বাড়ির লোকের সাথে দেখা হয়েছে না, না ভালো করে একটু কথা বলো। এদিকটা আসলাম তোমার, এই এদিকটা একটা মার্কেটের ভেতরে একটা পার্ক রয়েছে সুন্দর, দেখুন মানে দেখো ফোয়ারা ফোয়ারা চালিয়ে। হ্যাঁ ভালো করে পোজ একটা ছবি তুলে দাও, ভালো করে সুন্দর বসো। হ্যাঁ সুন্দর। আমাদের মায়াপুর ঘোরা কমপ্লিট। তো তোমাদের অনেকটা ঘুরেছি আজকে, ঘুরে খুবই ক্লান্ত। তো এখন বাড়ি ফেরার সময় দেখতেই পাচ্ছি সন্ধ্যা হয়ে গেছে, মানে অন্ধকার অন্ধকার হয়ে গেছে। আর আসতে পারো তোমরা, এদিকটা তোমার ওই 3D show হচ্ছে। তো চলো ঘাটে গিয়ে আরেকটা ছোটো করে ভিডিও করবো বাড়ি ফেরার সময়, মানে বাড়ি ফিরছি। তো দেখা হচ্ছে।
ফাইনালি আমরা নবদ্বীপ ঘাটে চলে এসেছি, মানে মায়াপুর থেকে নবদ্বীপ ঘুরে। শরীরটা খুবই ক্লান্ত সারাদিন ঘোরাঘুরি করে, তো বাড়ি যাই। তো তোমরা সকালে ভালো থাকো, ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিও, আর লাইকটা অবশ্যই করবা, ঠিক আছে? তো আমরা টোটো তুলবো এখন, তাহলে টাটা, বাই বাই।